মালা দিতে আইছে মুনি, মালা নিব না রে মুনি।
ভাই গোজায় নেই।
গোজাই নাই, আল্লাহ আমার নাম লিখে রাখছে।
আমাকে 100 টাকা দেবে না?
ভাই হচ্ছে এই হোয়াইট অর্কিডের মালিক।
আজকের এই ভিডিওটার মোট দুইটা পার্ট রয়েছে। প্রথম পার্টে হচ্ছে মেরিন ড্রাইভে একটা প্যাকেজ, যেটা সাধারণত আপনারা সিঙ্গেলে আসলে যাইতে পারেন না। সিঙ্গেলে আসলে আপনাদের দেখা যাচ্ছে ফুল রিজার্ভ করে একটা চাঁদের গাড়ি নিয়ে যাইতে হয়। সিজনে সেটার অনেক বেশি ভাড়া থাকে, যার জন্যই কিন্তু আমার এই প্যাকেজটা সেট করা। আর ভিডিওর দ্বিতীয় যে অংশে, সেই অংশে কিন্তু আজকে আমি একটি ইফতার করব। আর এটা কিন্তু সাধারণ কোনো ইফতার না। আপনারা যারা আমার সাথে ইউটিউবে যুক্ত আছেন, প্রায় 7 থেকে 7,500 লোক, আমাদের এই সকল অডিয়েন্স মিলে আমরা একসাথে আজকে ইফতার করব।
আসসালামু আলাইকুম, welcome to Kushtiar Nihad. আবারও চলে আসলাম আপনাদের জন্য স্পেশাল কিছু প্যাকেজ নিয়ে। কারণ অনেকে Cox'sbazar এসে যে প্রবলেমগুলো ফেস করেন, আস্তে আস্তে সেগুলো ওভারকাম করাই কিন্তু আমার কাজ।
Cox'sbazar আসলে মেনলি ঘোরাঘুরির দুইটা স্পট রয়েছে, একটা হচ্ছে মেরিন ড্রাইভ রাস্তা আর একটা হচ্ছে মহেশখালী। মহেশখালী যাইতে হয় স্পিড বোটে, আর মেরিন ড্রাইভে যাওয়ার কিন্তু অনেক ওয়ে আছে। তার মধ্যে সব থেকে কিন্তু জনপ্রিয় এবং সব থেকে সুন্দর ওয়ে হচ্ছে চাঁদের গাড়ি। কিন্তু এই চাঁদের গাড়ি কিন্তু আপনারা একা একা ভাড়া নিলে পাবেন না। আবার যদি আপনারা ট্যুরিস্ট বাসে যান তাহলে কিন্তু আপনি চাইলে যে কোনো জায়গায় দাঁড়াতে পারবেন না। কিন্তু আপনারা যদি এই প্যাকেজে যান তাহলে কিন্তু মোটামুটি চাইলে যে কোনো সুন্দর জায়গায় দাঁড়ায় কিন্তু আপনারা ছবি তুলতে পারবেন, তা সব কিছু করতে পারবেন। আবার ট্যুরিস্ট বাস যায় হচ্ছে সাবরং পর্যন্ত, কিন্তু সাবরংয়ের পরেও কিন্তু আর অনেক সুন্দর জায়গা আছে, সেটা হচ্ছে শাহপরীর দ্বীপ। আর আমার এই প্যাকেজে কিন্তু শাহপরীর দ্বীপ সহ কিন্তু থাকতেছে। আর যেহেতু শাহপরীর দ্বীপ বাংলাদেশের একেবারে লাস্ট, এখান থেকে কিন্তু মায়ানমারও দেখা যাবে এবং কি শাহপরীর দ্বীপের লাস্ট রুট থেকে কিন্তু আপনারা সেন্ট মার্টিনও দেখতে পাবেন। আপনাদের এই প্যাকেজে কি কি থাকতেছে সেটা দেখানোর জন্য কিন্তু আমি একটা আজকে সিএনজি ভাড়া নিয়ে যাব একদম শাহপরী পর্যন্ত।
আমি জানি না আজকে সিএনজি কত দিয়ে পাবো, সাধারণত 3000 টাকা ভাড়া। দেখি ভাই যায় নাকি। ভাই আসসালামু আলাইকুম। ভাই শাহপরী যাবেন? শাহপরী? হ্যাঁ
হ্যাঁ যাবো।
1500 টাকা দেবো, 1500 টাকা। 800 টাকা আপনার খরচ, 700 টাকা লাভ। যাবেন?
একাই যাবে?
হ্যাঁ, আমি বললাম না একটা ভিডিও করতে যাচ্ছি।
কিছু ভাড়া দিবেন? আমাকে 100 টাকা দেবে না?
100 টাকা নিবেন?
হ্যাঁ।
ভাই আর 100 টাকা যাচ্ছে, উঠে বললাম। চলুন ভাই।
আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আমি আজকে যে মেরিন ড্রাইভে যাচ্ছি এটা টোটালটা সিএনজিতে যাচ্ছে, কিন্তু আপনারা কিন্তু সেম জিনিসটা যাবেন হচ্ছে চাঁদের গাড়িতে। এখন যে চাঁদের গাড়িটা দেখতেছেন, মেনলি কিন্তু এই চাঁদের গাড়িটাই আমি সবসময় রিজার্ভ করার চেষ্টা করব। আর যদি না পাই তাহলে অন্য যেটা ভালো আছে সেটা কিন্তু ট্রাই করব আমি সবসময়। তো চলুন জেনে নিই এই প্যাকেজের মধ্যে কি কি থাকতেছে। এই প্যাকেজের মধ্যে থাকতেছে সকালের হালকা নাস্তা, আর দুপুরে থাকতেছে ভিআইপি কোনো হোটেলের অনেক মজাদার একটা খাবার, এবং কি সন্ধ্যার পরে বা সন্ধ্যার আগে কিন্তু এটা থাকতেছে একটা কফি।
ঘোরাঘুরির স্পটের মধ্যে থাকতেছে প্রথমত হিমছড়ি। হিমছড়ির এখানে যে টিকিটটা আছে এই টিকিটটাও কিন্তু আমরা প্রোভাইড করব। হিমছড়িতে একটা আপনারা ঝর্ণা দেখতে পাবেন এবং কি হিমছড়ি পাহাড়টাও কিন্তু অনেক বিখ্যাত। পাহাড়ের উপরে উঠে কিন্তু এখানে অনেকেই সাগর দেখতে পছন্দ করেন। হিমছড়ির পরে থাকবে লাল কাঁকড়ার বিচ বা ঝাউ বাগান। এই ঝাউ বাগানটা কিন্তু অনেক সুন্দর, আপনাদের ভাগ্য ভালো থাকলে কিন্তু এখানে লাল কাঁকড়াও দেখতে পারেন।
আপনাদের হিমছড়ির পরেই কিন্তু পরবর্তী গন্তব্য এই যে এটা হচ্ছে লাল কাঁকড়ার বিচ। লাল কাঁকড়ার বিচে যখন আপনারা যাবেন তখন কিন্তু ঠিক এইরকম একটা ব্রিজ পাবেন। এই ব্রিজটা কিন্তু অনেক সুন্দর এবং এই ব্রিজের উপর ছবিগুলোও কিন্তু অনেক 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 ভালো হয়। না মনি, নিব না, নিব না, হ্যাঁ নিব না। এই যে ও হচ্ছে এই মালা দিতে আইছে, মনি মালা নিব না রে, মনি মালা নিব না রে, নিব না রে। তো এইটা যখন আপনারা পার করে যাবেন, ওইখানে সামনে ঝাউ বাগান আছে। এই যে আমার সাথে পেয়ে গেছি। নাম কি? নাম ক?
রাফিয়া।
রে রাফিয়া, তুমি মিয়া মানুষ?
রাফিয়া। হ্যাঁ।
ও আমি মনে করি সাল মানুষ, এটা বলে মিয়া মানুষ। আমার হাঁটু আর ওর সাইজ সমান। যাই হোক, রাফিয়া করছে এটা একটা নিতে হবে, খুব জোর করছে 10 টাকা দিয়ে, তো একটা নিয়ে নিচ্ছি আর কি। আপনারা মাঝে মাঝে এই যে এই মালাগুলো বিচের পাড়ে যখন আসবেন তখন কিন্তু নিতে পারেন, কারণ ওরা কিন্তু অনেক কষ্ট করে এগুলো সাগর থেকে কুড়ায় আনে, কুড়ায় আনে আবার এরকম গাঁথে গেঁথে গেঁথে কিন্তু তারপরে এই মালাগুলো সেল করে।
লাল কাঁকড়া বিচের পরের গন্তব্য কিন্তু আপনাদের ইনানি বিচ। এই ইনানি কিন্তু একটা খাল আছে, এই খালের নাম হচ্ছে ইনানি খাল। এই ইনানি খাল থেকে কিন্তু এই বিচের নামটা হয়ে গেছে ইনানি বিচ। আমি আজকে নিচে নামতেছি না, আপনারা যখন আসবেন অবশ্যই নিচে নামতে পারবেন। ইনানি বিচ ঘুরার পর কিন্তু আপনারা দুপুরের খাবারটা খেয়ে নেবেন। আমি এক একটা দিন এক একটা ভালো ভালো রেস্টুরেন্টে খাওয়াবো বা এক এক দিন এক এক রকম মেনু রাখার চেষ্টা করব বা মেনুতে অপশনও রাখার চেষ্টা করব। আপনারা অবশ্যই What's up করে জেনে নেবেন যে আজকে কী মেনু থাকবে বা আজকে কোন হোটেলটায় খাওয়ানো হবে। What's up করলেই কিন্তু এটা জানা যাবে। এই বিচটার নাম হচ্ছে পাটোয়ার টেক বিচ। আসলে এই বিচটা এর আগে এত বিখ্যাত ছিল না, ইনানি বিচটাই বিখ্যাত ছিল। তারপর হঠাৎ করে এই বিচটার অনেক নামডাক হয়ে গেছে এবং তারপরে তো এখানে এখন অনেক বেশি ক্রাউড থাকে। এখন যেমন ফাঁকা দেখতেছেন, হয়তো বা আপনারা যখন আসবেন তখন দেখবেন যে লোক লোক আর লোক, এত পরিমাণ লোক থাকবে, হয়তো বা আপনারা একটা ছবিও তুলতে পারতেছেন না ঠিকঠাক। যাই হোক, এইটাও আপনারা ঘুরতে পারবেন। এরপরে আমাদের গন্তব্য ঝিনুক বিচ অথবা পাথর বিচ।
বর্তমানে Cox'sbazar এর সব থেকে সুন্দর বিচ কোনটা জানেন? সেটা হচ্ছে এটা। এটার নাম হচ্ছে ঝিনুক বিচ দিছে। এখানে বিশাল একটা গল্প আছে।
এইখানে ভাই প্রথমে একটা টেবিল নিয়ে কিন্তু দোকানদারি শুরু করে, তারপরে হঠাৎ করেই দেখলো যে একটু সাপটাপ করি, আশেপাশের জায়গাগুলো একটু পরিষ্কার করি। এই যে ভাইয়ের এটা বানর, এই বানরের কাছে একবার আমার ক্যামেরাটা দিছিলাম। এই যে বানর মামা কি করতে যে ওইটা ভাই, হ্যাঁ
আমি আইসা এটা দোকান করতেছি, দোকান করার জন্য জায়গাটা যখন পরিষ্কার করলাম, পরিষ্কার করার পরে তখন মসজিদে তলাটা বেশি উঠলো।
মসজিদের তলাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, এই যে তলাটা যখন বেশি উঠলো তখন আমি দোকানটা করলাম, দোকানটা করার পরে মসজিদটা করলাম।
মানে মসজিদের তলাটা আছে আর উপর হচ্ছে এই বেড়াটাগুলো দিয়ে দিচ্ছেন। এটা অলৌকিকভাবে মোটামুটি একটা মসজিদটা আবার জেগে উঠছে আর কি।
জি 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 করছি।
ধন্যবাদ। আর এই বীজটার নাম কি দিচ্ছেন আপনি?
আমি এই বিক্সটার নাম দিছি বড়ডিল পাথর বিক্স।
ঝিনুক বীজ দিচ্ছেন, আবার ওটা চেঞ্জ হয়ে গেল।
ঝিনুক বীজ দিছিলাম, ঝিনুক বীজ এখন ওইটা নাকি আবার পরিবর্তন করা, কিন্তু এখনো সাইনবোর্ডে লেখি নেই, কিন্তু ওইটা কিন্তু আছে, কিন্তু আমার বড়ডিল ঝিনুক বীজ ওইটা নাকি আবার পরবর্তী পাথরগুলো দেখার পর নাকি পাথর বীজ দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি, কিন্তু এখনো দিই নেই।
হ্যাঁ হ্যাঁ, কি দিবেন?
আমি এখনো কি পাথর বীজ দিই নাকি ঝিনুক বীজ দিই এখনো গিয়া করিনি, কিন্তু যেদিন সাইনবোর্ডে লিখবো সেদিনই বুঝতে পারবো কি পাথর বীজ দিই নাকি ঝিনুক বীজ দিই।
আর আচ্ছা আচ্ছা, আপনারা হয় এটাকে পাথর বীজ দিবেন না ঝিনুক বীজ। আমি কিন্তু বাইরে বলছিলাম এর আগে একদিন এসে যে আপনি ঝিনুক বীজ দেন তাহলে হচ্ছে এখানে একটা সাইনবোর্ডে লিখে দিতে, তাহলে মানুষ এটাকে চিনবে, এখানে আরো বেশি এসে দাঁড়াবে।
হ্যাঁ,
ভাই কিন্তু খুবই ভালো লোক, ব্যবহারও খুব ভালো। আপনারা আসলে এখানে অবশ্যই ভাইকে দেখতে পাবেন। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই ওর নাম কি দিচ্ছেন? রানী। মহিলা? আল্লাহ ভাই, মহিলা রেখে দিচ্ছেন এরকম। পুরুষ নাই? একটা পুরুষ ধরেন ভাই।
আমাদের নেক্সট গন্তব্য টেকনাফ জিরো পয়েন্ট।
এখন আমরা কিন্তু টেকনাফে চলে আসছি কিছু মাছ দেখতে। এই যে সাম্পান, এগুলোতে কিন্তু আমি এর আগে অনেকবার, অনেকবার না, 3-4 বার গেছি আর কি সাগরে। তো এখানে আসলাম একটু মাছ দেখে যাই।
আমার যেমন ইচ্ছা হলো আমি কিন্তু এখানে মাছ দেখতে দাঁড়ায় পড়ছি, কিন্তু আপনার যদি ট্যুরিস্ট বাসে যান তাহলে কিন্তু আপনার ইচ্ছা হলে যেখানে ইচ্ছা দাঁড়াইতে পারবেন না। কিন্তু আপনি যদি আমাদের এই প্যাকেজে যান তাহলে কিন্তু আপনি ড্রাইভারকে বললে আপনি যেখানে বলবেন সেখানেই কিন্তু দাঁড়াবে।
এটা কারো মাঝে বিক্রি হয় 150 টাকা করে, বাজারে বেচা হয় 200 টাকা করে।
150 টাকা করে। বেশি পাইছে, বেশি পাইছে না কম পাইছে আজকে?
বেশি বেশি তো, হ্যাঁ, 60-70 টাকা ধরবো।
বেশি পাইছে, 60-70 হাজার।
আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে এই প্যাকেজটা কতদিন চলবে। আসলে এই প্যাকেজটা ঈদের পর থেকে চলতেই থাকবে।
এটা আস্তে আস্তে কিন্তু দেখবেন যে এখানে সব হোটেল চলে আসছে, এবং কি ভবিষ্যতে আপনারা যখন আসবেন Cox'sbazar তখন কিন্তু এইখানেই হোটেলগুলো হবে। আর এইখানে কিন্তু সাগর, এইখানেই সব হোটেল হয়ে যাবে আগামী 10 থেকে 15 বছর পর। আপনারা আসলে কিন্তু এই সাবরঙেই আপনাদের ভবিষ্যৎ হবে, মানে Cox'sbazar টা তখন কিন্তু অত জনপ্রিয় থাকবে না, এই সাবরংটা থাকবে।
সাবরঙের পরে কিন্তু সাধারণত খুবই কম লোক যায়, কিন্তু আমার মতে সাবরঙের পরে কিন্তু আরও বেশি সুন্দর। এই যে এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি পাশে লবণ ক্ষেত, এটা বাংলাদেশের সব থেকে বড় লবণ ক্ষেত। এটা কিন্তু শাহপরীতে অবস্থিত। আপনাদের এটা অবশ্যই দেখা উচিত এবং কি আপনারা এই প্যাকেজে আসলে দেখতে পাবেন।
এখন আমার সামনে যে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু বাংলাদেশের সড়ক বিভাগ শুরু। তো বুঝতেই পারতেছেন এখন আমরা বাংলাদেশের শেষ মাথায়। আর এখন এই যে সামনে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটাই কিন্তু শাহপরীর জেটিঘাট। এইখান থেকে কিন্তু সেন্ট মার্টিনের স্পিড বোট অথবা ট্রলার ছাড়ে, যদিও বা এখন ট্যুরিস্ট অ্যালাউ না, আপনারা যাইতে পারবেন না, তবে এখান থেকে কিন্তু ইজিলি মায়ানমার দেখা যাবে। এটা নাফ নদী, নাফ নদীর ঠিক অপোজিটে মায়ানমার। ক্যামেরায় হয়তো বা হালকা হালকা আসতেছে, কিন্তু আপনারা যখন বাস্তবে আসবেন একদম ইজিলি সচক্ষে কিন্তু দেখতে পাবেন। আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন, ভাই আপনার দেখা সবথেকে সুন্দর নদী কোনটি বাংলাদেশের মধ্যে, তাহলে কিন্তু আমি বলবো নাফ নদী। এবং কি যে একবার নাফ নদী দেখছে তার উত্তরটা কিন্তু সেমই হবে।
কিন্তু সামনে সেন্ট মার্টিন দেখতে পারবেন, ক্যামেরায় দেখা যাচ্ছে না, কিন্তু এখানে কিন্তু সেন্ট মার্টিন আছে। এটা হচ্ছে শাহপরীর দ্বীপের একেবারে লাস্ট। আপনারা কিন্তু পার্সোনালি বা লোকালি আসলে কিন্তু এই জায়গায় এইভাবে ঘুরতে পারবেন না, এটা একমাত্র এই প্যাকেজে আসলে কিন্তু আপনারা ইজিলি ঘুরতে পারবেন। আপনারা কিন্তু একমাত্র সেন্ট মার্টিন দেখতে পারবেন এই শাহপরীর দ্বীপের দক্ষিণ ঘাটে আসলেই বা দক্ষিণ পাড়ে আসলেই। এইখান থেকে কিন্তু সেন্ট মার্টিন দেখা যাচ্ছে এই দুইটা দ্বীপের মাঝখান থেকে। এখন আমি ডাবতেছি না, আপনারা আসলে হেঁটে কিন্তু এই পারেও যাইতে পারবেন। এটা একটা দ্বীপ, শাহপরীর দ্বীপের লাস্ট মাথা। আর এই যে এটা হচ্ছে জেটিঘাট, এই জেটিঘাট থেকে একেবারে মায়ানমার দেখা যাবে। তো Cox'sbazar এ এত বড় প্যাকেজ কেউই দেয় না।
প্রাইভেট একটা ট্যুরিস্ট বাস আছে, ওটাতে কিন্তু সাবরাং পর্যন্ত আসে, শাহপরী কিন্তু আসে না। ওটাতে 2300 টাকা নেয়, কিন্তু আমার এই প্যাকেজটা কিন্তু মাত্র 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। এবং কি একবেলা নাস্তা, একবেলা দুপুরের ভরপেট খাওয়া, আর সন্ধ্যাবেলা অবশ্যই তো চা বা কফি থাকতেইছে। আরও ডিটেলস জানতে হলে অবশ্যই আমাকে What's up করবেন, আমি প্রতিদিনকার প্যাকেজের আপডেটটা আপনাদের দিয়ে দিব। আর প্যাকেজ কনফার্ম করতে হলে অবশ্যই 500 টাকা আপনাদের অ্যাডভান্স দিতে হবে পার পারসন। যারা এখন পর্যন্ত ঈদের পরের জন্য কোনো হোটেল মোটেল বুকিং করেন নাই অথবা কোনো প্যাকেজ নেন নাই, তারা কিন্তু ঝামেলায় পড়বেন। সো দ্রুত একটা প্ল্যানিং করে কিন্তু আপনাদের ঘুরতে আসতে হবে ঈদের পরে, সিজনে কিন্তু তা না হলে অনেক বড় প্রবলেমে পড়বেন। তো চলুন এখন ভিডিও সেকেন্ড অংশে চলে যাই।
আনবেলের ফটো তুলতে গিয়ে কিন্তু অনেক দেরি হয়ে গেছে। ওদিকে হচ্ছে হোয়াইট অর্কিডে অপেক্ষা করতেছে ডিরেক্টর আর ম্যানেজার। তো এখন যাচ্ছি তাদের সাথে ইফতার করতে। এই চলে আসছি হোয়াইট অর্কিডে। বহুত লেট করে ফেলছি, বহুত লেট। ভাই আসসালামু আলাইকুম।
উঠবো? আসি ভাই, একটু আসি। এই যে ভাই, আসসালামু আলাইকুম। ভাই হচ্ছে এই হোয়াইট অর্কিডের মালিক। বা
এই ইফতারটা কেন এত গুরুত্বপূর্ণ আমার কাছে জানেন? কারণ আপনারা, আমি কিন্তু আমাকে কখনোই নিজে একা ভাবি না। আমরা একটা ফ্যামিলি। যেমন আমার এখন ইউটিউবে ৭,৫০০ সাবস্ক্রাইবার আছে। আমার এই প্রত্যেকটা সাবস্ক্রাইবারের জন্য আমি Cox'sbazar এ এমন কিছু ব্যবস্থা করব যেটা হয়তোবা আপনারা কখনো কল্পনাও করতে পারতেছেন না। আর সেটারই ফলস্বরূপ আজকের এই ইফতার, যা কিনা একটা 4 স্টার এবং 3 স্টার হোটেলের মালিক নিজে আমাকে ইনভাইট করছে।
কই বসবে বানিয়ে না, কারণ সব জায়গায় বসে আছে লোকজন। হচ্ছে একটু ওয়াশরুম থেকে আগে ঘুরে আসি। আচ্ছা, এটাতে যাই। এই যে চলে আসছি ইফতারে, সময় প্রায় হয়ে গেছে। আরে আল্লাহ, আমার নাম লিখে
আপনারা জাস্ট দেখেন, ফার্স্ট টিপ, শেয়ার টিপ এবং গোজাইনের সাথে কিন্তু আমার নামটা লেখা আছে। এটা কিন্তু আমার নাম না, এটা কিন্তু আপনাদের নাম।
রাখছে। ভাই কিসে আছেন? গোজাইনে। গোজাইনে ভাই, গোজাইনে। ওই ভাই কই? ওই যে আরেক ভাই দেখছিলাম ওই দিনে, প্রথম মনে হয় মিস্টার নিহাদ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে গোজাইনের পাশে। আল্লাহ, তাও ভালো। আল্লাহ রে।
যে কোনো ভালো মানের হোটেলে গেলে কিন্তু আপনারা অল্প দামের হোটেলের মতো দামাদামি করতে পারবেন না। লাইক এখানে যদি রুম রেন্টটা ৫,০০০ বা ৬,০০০ থাকে তাহলে কিন্তু এটা ফিক্স থাকবে। কিন্তু একমাত্র আপনারা তখন পারবেন যখন কারোর মাধ্যমে যাবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য আমি Cox'sbazar একেবারে পানি করে দিব, মানে অতি সহজ। জাস্ট আপনারা সাথে থাকবেন এবং দোয়া করবেন।
এই ইফতারটা আমার কাছে অনেক ইম্পর্টেন্ট ছিল। কারণ কি জানেন? কারণ এই হোয়াইট অর্কিডের মালিক অ্যান্ড এই পাশে দেখতেছেন এটা হচ্ছে সাফায়ার, এটা একটা 4 স্টার মানের হোটেল, আর এটা হচ্ছে একটা 3 স্টার মানের হোটেল। তো এই দুইটা হোটেলের মালিকই কিন্তু একজন। সো যদি এদের সাথে একটা গুড রিলেশন হয়ে যায়, কিন্তু আপনারা একটা আমার রেফারেন্সে কিন্তু বেশ ভালো একটা ছাড় পাইতে পারেন এখানে। এই যে এটা হচ্ছে সাফায়ার।
আপনারা জাস্ট আমার জন্য একটু দোয়া করবেন। আপনারা যেখানেই থাকেন না কেন, যত গ্রামের মধ্যেই থাকেন না কেন, আপনাদের কাছে আমি Cox'sbazar টা অনেক সহজ করে দিব। কখনো এমন ফিল করবেন না যে Cox'sbazar এ ঘুরতে আসা হয়তোবা আনইজি, আনসেফ।
আস্তে আস্তে আমি সব পরিবর্তন করব ইনশাআল্লাহ। আজকে ৭,৫০০-এর ফ্যামিলি, ইনশাল্লাহ এটা একদিন ৭.৫ লাখ হবে, ইনশাল্লাহ একদিন ৭.৫ কোটি হবে। দোয়া রাখবেন।
তো হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, হন হারনে ভালোবাসার দাম নদিলা, ওরে খন হারনে ভালোবাসার দাম নদিলা। আশায় আসি তোমারে লই বান্ধু মেকান সুখের ঘর, আশায় আসি তোমারে লই বান্ধু মেকান সুখের ঘর, সুখের বদল আরে দুঃখ দিলা, ও সুখের বদল আরে দুঃখ দিলা, হন হারনে ভালোবাসার দাম নদিলা, আরে হন হারনে ভালোবাসার দাম নদিলা। বায়ন হই হই আরে টায়ন হাওয়াইলা, ও বায়ন হই হই আরে টায়ন হাওয়াইলা, হন হারনে ভালোবাসার দাম নদিলা।